হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তো এখন যাচ্ছি আমরা মাঠে, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আটটা মতো বাজে। তো এখন যাবো মাঠে শাক তুলতে, ঘুরতে। তো এই দেখো চিক নিয়ে নিয়েছি, আমি যাবো আর কাকি যাবে। তো চলো মাঠে যাবো, তোমাদের দেখাই। টাটা।
ওই তো বলছি, তোরা যাবি রথে কিনে নেবি। কেন বুড়ো বুড়ো
না
দুটো কিনে নেবি।
দেখো বন্ধুরা, কাদা কাদা দিয়ে আমরা হেঁটে হেঁটে এলাম, যাচ্ছি এখন এই কাকি আর আমি আর কাকা যাচ্ছে। উফ কি রোদ। এই দেখো এটা সাবাগলা গাছ বলে সবাই। দেখো বন্ধুরা কত রোদ, বাবারে তাকানো যাচ্ছে না, প্রচন্ড রোদ লাগছে, হাওয়া দিচ্ছে বলে রোদটা বোঝা যাচ্ছে না। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। এই শাক তুলবো এখন। এই দেখো বন্ধুরা গাছে কত কুঁড়ি ধরেছে, একটা বাগান, তাই ভীষণ পরিমাণে ফুল হয়ে রয়েছে চারিদিকে। তবে সকালে সবাই তুলে নিয়ে যায় বিক্রি করার জন্য। এই দেখো আমি এতগুলো শাক তুলেছি, এই দেখো অল্প কটাই তুলেছি, বেশি তুলতে পারিনি, ভীষণ শাক রয়েছে। উফ কি গরম হচ্ছে, রোদ দেখো বন্ধুরা, প্রচণ্ড রোদ। সবুজ সবুজ কি সুন্দর শাক হয়েছে। চলো তুলে নিই, পরে কথা হবে। গরম হচ্ছে, ভীষণ গরম লাগছে বন্ধুরা। বন্ধুরা দেখো শাক তোলা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। তো আমরা এই ভেতর দিয়ে শাক তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে চারিদিকটা সুপারি গাছে ঘেরা রয়েছে, এ দেখো। আর প্রচণ্ড পরিমাণে রোদ, এত কষ্ট করে ভিডিও করি, বাট তোমরা কেউ আমার ভিডিওগুলো দেখো না, কেউ আমায় সাপোর্ট করো না একটুকু। আর ওখানে যাচ্ছি, কাকা কাকিমারে খেজুর পারবে বললো, সেই জন্য যাচ্ছি। দেখো শুধু মাঠ, আগে আমরা ওই মাঠে গিয়েও ভিডিও করে এসেছি তখন, ওই যে ওই ওখানে একটা ফুলের বাগান রয়েছে, ওই ফুলের বাগানে গিয়েও ভিডিও করেছি। বাট এখন বোন নেই, বোনের বিয়ে হয়ে গেছে, সেই জন্য আর কোথাও যাওয়া হয় না, বাড়িতেই থাকি একা একা। তো সামনাসামনি খুব ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, বাট যাবো খুব তাড়াতাড়ি ঘুরতে। তোমরা দেখবে নতুন নতুন ব্লগ আসবে। তো কোথায় যাচ্ছে সেটা বলবো না, তোমরা অপেক্ষা করবে, ব্লগ আসবে। তো তোমরা তোমার ভিডিও কেউ দেখোই না, আমার কেউ সাপোর্টই করো না একটুকু। অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট একটুকু সাপোর্ট করো না তোমরা।
তো চলো টাটা। এত রোদে ভিডিও করছি, বাট তোমরা কেউ আমাকে সাপোর্ট করো না। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরম। তো কাকিমাদের ওখানে একটু বসছিলাম পাখার কাছে, সেখানে গিয়ে একটা অঘটন ঘটে গেছিলো। চাবিটা হারিয়ে দিয়ে আর চলে এসেছিলাম। আবার ব্যাকে গিয়েছি, গিয়ে কতক্ষণ খোঁজার পর খুঁজে পেয়েছি। শাক তুলতে গিয়ে একটা অঘটন হয়ে যাচ্ছিলো। তো দেখো গরম হচ্ছে, হাঁপিয়ে গেছি, ভীষণ গরম, ছুটে ছুটে গেছি, হাঁপিয়ে গেছি। এই এসে একটু কাকির দোকানে বসেছিলাম, এই বাড়ি আসলাম। তো এখন একটু পাখার হাওয়ায় বসবো, তারপর আবার গ্যারেজ যাবো এই রোদে রোদে।